এক সময় দুদূর প্রান্তর, আজ সবুজের সমারোহ। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় মাত্র তেরো বছরের ব্যবধানে গড়ে তুলেছে চারশো প্রজাতির ছত্রিশ হাজার গাছপালা। এই বিশাল বৃক্ষরাজি এখন শুধু শিক্ষার্থীদের নয়, দর্শনার্থীদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু।
এখানে রয়েছে আগর, জ্যাকারান্ডা, নাগালিঙ্গম কিংবা মহুয়ার মতো গাছ, যেগুলো দেশে অন্য কোথাও আর একসাথে দেখা যায় না। সেগুলো এখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রাণ। দু হাজার বারো সালে প্রতিষ্ঠার শুরুতে গাছের অভাবে হতাশা হতেন শিক্ষার্থীরা।
এই প্রচণ্ড রোদে আমরা এই ছায়ার মধ্যে গিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারি, খেলাধুলা করতে পারি। এছাড়া কী করি আমরা বই পড়ি, আর <clears throat> বিকাল করে আমরা এসে এই ছায়ার মধ্যে বসে থাকতে পারি।
প্রখর রোদে ছায়া পাওয়ার উপায় ছিল না। তখন বাংলা বিভাগের অধ্যাপক তুহিন ওয়াদুদের উদ্যোগে শুরু হয় এই সবুজায়ন অভিযাত্রা। শিক্ষার্থী ও কর্মচারীদের সহায়তায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আনা হয় অসংখ্য বিরল চারা। আজ সেই প্রচেষ্টার ফল। চারতলা পাঁচতলা ভবনে দাঁড়ালে পুরো ক্যাম্পাসে এক বিস্তীর্ণ সবুজের বনভূমি দেখা যায়। পাখিদের ডানা মেলে উড়ে বেড়ানো, গাছের ডালে কিচিরমিচির শব্দ, এই সবুজ ভরা প্রাণকেন্দ্রে প্রকৃতির সাথে মানুষের বন্ধনে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
তো গাছপালা থাকার ফলে যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, আড্ডা দেওয়ার পাশাপাশি যে প্রাকৃতিক একটা সৌন্দর্য, এই সৌন্দর্যটা আমরা অবলোকন করতে পারতেছি। আমার মনে হয় গাছপালা বৃক্ষরোপণ আরও করা উচিত ক্যাম্পাসে, ক্যাম্পাসের সৌন্দর্য বজায় রাখার জন্য গাছগুলো মানে ঠিকভাবে পরিচর্যা করা উচিত।
শিক্ষার্থীর পাশাপাশি হাজারো দর্শনার্থী প্রতিদিন মুগ্ধ হচ্ছেন এই নয়নাভিরাম সৌন্দর্যে। তাদের আশা, এই বিশ্ববিদ্যালয় আরও ভরে উঠবে নতুন নতুন গাছের সমারোহে।
আপনাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলাম আমি শাহিদা খানম, Bmcj TV, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর।